পশ্চিমবাংলাতে BJP যেভাবে রাজনীতি করছে, কতটা আসন তারা পেতে পারে? 26-এ বিধানসভা নির্বাচন খুব দোরগোড়া এসে গেছে। প্রতিটা রাজনৈতিক দল তারা কিন্তু সভা সমাবেশ আন্দোলন মুভমেন্ট করছে। প্রতিটা রাজনৈতিক দল তাদের কিভাবে ভোটটাকে হাসিল করবে সেইভাবে গুটি সাজাচ্ছে। কেবলমাত্র BJP ধর্মের রাজনীতি শুরু করেছে। আগামী 7ই ডিসেম্বরে আমরা দেখেছি ব্রিগেডে গীতা পাঠ হয়েছে, যেখানে কেবলমাত্র হিন্দুদের ভেতর থেকে বিজেপির নেতা লিডারগুলো এইখানে উপস্থিত হয়েছিল। পরবর্তী সময় আমরা কি দেখেছিলাম? তার পরবর্তী সময় আমরা দেখেছি যে ভাবে হোক এই বাংলা দখলের চেষ্টা কিন্তু BJP RSS করছে। তারা বিগত দিন দিল্লি থেকে শুরু করে নিয়ে মহারাষ্ট্র, হরিয়ানা বিভিন্ন জায়গার দখল করার পর বাংলাটাকে দখল করার চক্রান্ত করছে। কিন্তু দিন শেষে বাংলার মানুষ কি সত্যি বিজেপিকে মেনে নেবে? বর্তমান সময় বিজেপিদের ভিতরে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, একদিকে দিলীপ ঘোষের নেতৃত্বে দীর্ঘদিন ধরে BJP চলা, সেই 2019 সালে মাত্র 2 জন থেকে 18 জন সংসদে নিয়ে এসেছিল দিলীপ ঘোষ। কিন্তু সেই দিলীপ ঘোষ আজকের খড়কুটোর মতো পড়ে রয়েছে, তার কোনো অস্তিত্বই নেই। দিলীপ ঘোষের সঙ্গে প্রাক্তন যে সমস্ত BJP করা মানুষ, সে মণ্ডল সভাপতি হতে পারে বা বিজেপির বিভিন্ন সভা সভাপতি, তাদেরকে কোনো রকম গ্রহণযোগ্যতা দিচ্ছে না শুভেন্দু অধিকারী, সুকান্ত ভট্টাচার্য, নিশীথ প্রামাণিকরা। কারণ দীর্ঘদিন ধরেই এই পশ্চিমবাংলাতে বিজেপিকে যেভাবে তিলে তিলে তৈরি করেছিল তৃণমূল কংগ্রেসের একটা বিপক্ষ দল হিসেবে, সেই দিলীপ ঘোষকেই আজকে দল থেকে বাদ দিয়ে রেখেছে। তার জেরে আমরা দেখতে পেয়েছি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় নব্য আসা নতুন রাজনৈতিক দল থেকে এই সমস্ত বিজেপির নেতা এবং লিডারগণ যখন কোনো সভা সমাবেশে যাচ্ছে, সেখানে দিলীপ ঘোষ জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী, সুকান্ত ভট্টাচার্যদের গাড়ি ধরে তাদের উপরে বিভিন্ন রকম কথা বলা হচ্ছে। বিশেষ করে শুভেন্দু অধিকারীর আমরা দেখেছিলাম মন্দির বাজার, সরিষাহাট বিভিন্ন জায়গায়, সুকান্ত ভট্টাচার্য ডায়মন্ডের মতো জায়গাতে প্রাক্তন যে সমস্ত বিজেপিরা রয়েছে তারা সুকান্তর গাড়ি ধরে সেখানে বিভিন্ন রকম বক্তব্য দিয়েছিল। দিন শেষে বিজেপির ভিতরে এই যে গোয়ালঘরে গুতোগুতি, এই জায়গা থেকে কি BJP আস্তে আস্তে ভালো জায়গা আসতে পারবে? 2019-এ তাদের 18টা সংসদ তৈরি করতে পেরেছিল দিলীপ ঘোষ, কিন্তু 2024 লোকসভা নির্বাচনে আমরা কি দেখেছি? তাদের সেই ভোট পার্সেন্ট কমে মাত্র 12 জন সংসদে এসে ঠেকেছে। এখন যা সিচুয়েশন পশ্চিমবাংলায় রয়েছে, এই সময় যদি নির্বাচন হয়, কেবলমাত্র BJP হাতে গোনা 70 থেকে 80টা সিট জিততে পারে। তবে হ্যাঁ, এই আদি BJP নব্য BJP যদি গেঁড়াকল থাকে, তাদের 30টার বেশি অধিক সিট যাবে না। তবে হ্যাঁ, তারা যদি নব্য BJP এবং আদি বিজেপিকে মিল করে ভালো রকমভাবে ময়দানে ঝাঁপাতে পারে, 70-80টা পেতে পারে।
কিন্তু উল্টো সাইডে তৃণমূল কংগ্রেস কিন্তু 200-র অধিক আসন তারা পেয়ে যাবে, কারণ সংখ্যালঘু ভোট ব্যাংক, সংখ্যালঘুদের ভেতর থেকে 80টা জায়গার মতো রয়েছে যে জায়গায় কেবলমাত্র সংখ্যালঘু অধ্যুষিত সিট রয়েছে, 70 থেকে 80% সংখ্যালঘু মানুষ। তারা যদি একত্রিতভাবে তাদের ভোটগুলোকে দেয়, সেই জায়গায় কিন্তু 100% তৃণমূল কংগ্রেস বার হয়ে যাবে। সেই সাথে সংখ্যালঘুদের ভেতর থেকে নতুন করে অনেক সংখ্যক রাজনৈতিক দল তৈরি হয়েছে, বিশেষ করে আইএসএফ, হুমায়ুন কবির সাহেব আগামী 20শে ডিসেম্বর নতুন রাজনৈতিক দল তৈরি করবেন এবং টেবিল থেকে তিনি দাঁড়াবেন। উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এমনকি মালদার বিস্তীর্ণ জায়গায়, সে জায়গায় আসাদুদ্দিন ওয়াইসি মিম সেই জায়গা ভোটে দাঁড়াবে। সুতরাং সংখ্যালঘু ভোট ব্যাংক দিনের পর দিন যে জায়গায় ডিফেন্ড হয়েছিল, সেই তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কিছু সংখ্যক হাতছাড়াও হতে পারে। কিন্তু হ্যাঁ, BJP যদি তারা এবারেও নতুনভাবে যোগী আদিত্যনাথ, জেপি নাড্ডা, রাজনাথ সিংদেরকে আনার পর এখানে শুভেন্দু অধিকারী বা এই অসীম সরকার, এরা যদি বারংবার মুসলিমদের উপরে আক্রমণ করে, 2026-এ BJP সরকার আসার পর বিভিন্ন মসজিদগুলোতে আজান বন্ধ করে দেবে, নামাজ বন্ধ করে দেবে, মুসলমানদের মাদ্রাসা এডুকেশন সিস্টেমগুলো তুলে দেবে, যেমন করে আসামের হিমন্ত বিশ্ব শর্মা বা উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীরা করেছে। যোগী আদিত্যনাথ যেভাবে মুসলমানদের উপরে বুলডোজার চালাচ্ছে, সেইভাবে যদি রাজনীতি করতে চাই পশ্চিমবাংলার BJP যারা দায়িত্ব রয়েছে তারা, তাহলে কিন্তু এই জায়গাতে মুসলিম জনসংখ্যা তারা কিন্তু পুরো একচেটিয়াভাবে যেভাবে বিগত দিন তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল, আর যেটি সেমভাবে তারা আবার কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। সেই সাথে যদি তাদেরকে দেখা যায় যে সত্যি সত্যি তৃণমূল কংগ্রেসকে না দিয়ে বা BJP তারা এই যে সাম্প্রদায়িক হিন্দুত্ববাদীর রাজনীতি সে জায়গা থেকে ফেরত আসতে চায়, তাহলে কিন্তু মুসলমানরা সংখ্যালঘু নতুন রাজনৈতিক দলের দিকে কিছুটা ঢলে পড়বে। সুতরাং বিজেপির এই মুহূর্তে যা সিচুয়েশান, 70 থেকে 80-র বেশি তাদের সিট যাবে না। আর তারা যদি আদি BJP নব্য বিজেপির ভেতরে ঝামেলা এখনও পর্যন্ত দমিয়ে না দিতে পারে, তাহলে তাদের 30টার নিচে সিট চলে আসবে। আর সেই সাথে কিন্তু ফায়দারা লুটবে বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ। এরা যদি জোট করতে পারে, যে বামফ্রন্টের 2016 সাল বিরোধী দল হিসেবে 36% ভোট ছিল, সেখান থেকে মাত্র 2 থেকে 3 বছরে 2019-এর লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষের নেতৃত্বে 38% ভোট নিয়ে 18টা সংসদ দিয়েছিল। সেই যে বামের ভোটটা পুরো রামে চলে যাওয়া, মানে বামফ্রন্টের ভোটটা যেভাবে বিজেপিতে গেছে, সেই জায়গাতে আবার ফেরত আনতে যদি চাই, তাহলে নতুন এবং পুরানো বিজেপিদের ভেতরে ঠিক রাখতে হবে। আর যদি না রাখতে পারে, তাহলে পুরো ভোটটা আবার বামফ্রন্টে শিফট করবে। যেভাবে 2019 সালের লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষের নেতৃত্বে বামফ্রন্টের ভোটগুলো শিফট করেছিল, যেটি সেমভাবে যদি আবার বামফ্রন্ট তাদের ভোটগুলোকে ফেরত আনতে পারে, কংগ্রেস তাদের ভোটগুলোকে উত্তরবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুরে ফেরত আনতে পারে, আর দক্ষিণবঙ্গের সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে নওশাদ আব্বাস তারা যদি ঝাঁপিয়ে কিছু সংখ্যক ভোট পায়, তাহলে কিন্তু একটা নতুন খেলা এই পশ্চিমবাংলাতে দেখা যাবে। তৃণমূল কংগ্রেস তারা মরিয়া থাকবে তাদের রাজনৈতিক যে সংসদ রয়েছে বা বিধায়ক রয়েছে সেই জায়গাগুলোকে ধরে রাখার। BJP তারা চাইছে হিন্দুত্ববাদীর রাজনীতি করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেভাবে তারা দখল করেছে, বিশেষ করে 18টা রাজ্য। বিগত চার চারটে নির্বাচন আমরা দেখে আসছি, দিল্লি, সেই সাথে মহারাষ্ট্র, হরিয়ানা, এমনকি পরবর্তী সময় বিহারের নির্বাচনে আমরা দেখেছি এত বড় বড় ইন্ডিয়া জোট থাকার পরেও BJP কিন্তু তারা ভালো রকম ফল করেছে। পশ্চিমবাংলাতে যদি ফল করতে হয় তাহলে কিন্তু বিজেপির প্রাক্তন যে সমস্ত দায়িত্ববান ব্যক্তি রয়েছে তাদেরকে আবার নতুন করে দায়িত্ব দিতে হবে। তা যদি না করে তাহলে কিন্তু এখানে BJP ভালো রকম ফল করতে পারবে না। বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ বিগত দিন তারা যেভাবে রাজনীতি করেছে, যেটি সেমভাবে যদি তারা আবার নতুন করে ময়দানে লাফায় তাহলে কিন্তু তাদের একটা ভালো ফল আসবে। সুতরাং কি মনে করেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.